সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Tech Masud BD চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন টিউটোরিয়ালে। আজকের এই টিউটোরিয়াল থেকে আমরা জানব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষার জন্য প্রধান শিক্ষকের আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ipemis থেকে কিভাবে ডিআর প্রস্তুত করব। তো এই কাজটি করতে হলে প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজার থেকে প্রধান শিক্ষকের আইডি এবং প্রদত্ত পাসওয়ার্ড ব্যবহার করে ipemis সফটওয়্যারে প্রবেশ করতে হবে। তো প্রবেশের পর আমরা বাম দিকে উপরের দিকে থ্রি ডট মেনু দেখতে পাবো, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে সাব মেনু চলে আসবে। এখান থেকে বৃত্তি ব্যবস্থাপনা, এটাতে আমরা ক্লিক করে দিব। তো বৃত্তি ব্যবস্থাপনাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে আরেকটা সাব মেনু চলে আসবে। দেখুন, বৃত্তি ব্যবস্থাপনা এরকম একটা অপশন চলে আসবে। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর শিক্ষার্থীদের তালিকা অর্থাৎ ডিআর প্রস্তুত, এই সাব মেনুতে ক্লিক করে দিতে হবে। তো এই সাব মেনুতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে শিক্ষার্থীদের আমার বিদ্যালয়ের যে শিক্ষার্থী তথ্য আছে এটা চলে আসবে। এখানে যদি তথ্য ঠিক না থাকে তাহলে নীল কালিতে যে লেখাগুলি আছে এটার উপর ক্লিক করে আপনি তথ্য ঠিক করে নিতে পারেন। আর সব কিছু ঠিক থাকলে নিচের দিকে যে বক্স আছে এটাতে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দিয়ে নেক্সটে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে শিক্ষার্থী যোগ করুন, এখান থেকে দেখুন পরীক্ষার্থীর তালিকা নিচের দিকে, এখান থেকে পরীক্ষার্থী যোগ করুন, এটাতে ক্লিক করে দেব। অর্থাৎ আমার যতজন শিক্ষার্থী পরীক্ষা দিবে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আলাদা আলাদাভাবে পরীক্ষার্থী যোগ করুন বাটনে ক্লিক করে করে এক একটা ফর্ম নিয়ে আসতে হবে। তো এখান থেকে যখন এই ফর্মটা চলে আসবে, ক্লিক করে দেব, তখন এই ফর্মটা চলে আসবে। এটা দেখুন, এটা চলে আসার পর আমরা শিক্ষার্থীর যেই জন্ম নিবন্ধন আছে, এই জন্ম নিবন্ধন দেখে আমরা প্রথমে এই ছকটা পূরণ করে নিব। প্রথমে শিক্ষার্থীর নাম বাংলায়, ইংরেজিতে, ছাত্র অথবা ছাত্রী ড্রপডাউন মেনুতে ক্লিক করে এটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে পিতার নাম, মাতার নাম এনআইডিতে যেভাবে আছে সেভাবে দিতে হবে। তারপরে ধর্ম সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ এখানে যা কিছু আছে সব কিছু যখন আমি সুন্দরভাবে সিলেক্ট করে দেব, ফিল আপ করে নিব। ফিল আপ করে নেওয়ার পর ডান পাশে একেবারে নিচের দিকে যে উপবৃত্তি আছে এটাতে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষার্থী উপবৃত্তির আওতায়, তাই আমরা এখানে উপবৃত্তি পাই হা বাটনে ক্লিক করে দিব। তো এই কাজগুলো করার পর আমরা ডান দিকে উপরের দিকে দেখতে পাবো যে ছবি আপলোডের একটা অপশন আছে। তো এখানে যখন আমি ছবি আপলোডে ক্লিক করে দিব, তখন আমরা যদি মোবাইল দিয়ে করতে চাই তাহলে আমার মোবাইলের যেখানে আমি ছবি রেখেছি সেই ফাইলে চলে যাবে, সেখান থেকে সেই ছবিটা সিলেক্ট করে দিলেই এখানে চলে আসবে। আর যদি কম্পিউটার দিয়ে করতে চাই তাহলে কম্পিউটারে ফাইলে চলে যাবে, সেখান থেকে আমি ছবিটা সিলেক্ট করে দিলেই আপলোড হয়ে যাবে। তারপরে আমরা নিচের দিকে যে স্বাক্ষর আছে এই স্বাক্ষরটাও ছবির মতো করে একইভাবে আপলোড করে দিতে হবে। তো এক্ষেত্রে একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হলো শিক্ষার্থীর ছবি এবং স্বাক্ষর এবং যাবতীয় কাগজপত্র আমরা আগে থেকেই সংরক্ষণ করে রাখব এবং একটা ফোল্ডার করে সেই ফোল্ডারে যারা যারা বৃত্তি পরীক্ষা দেবে সকলের ছবি এবং স্বাক্ষরটা আগেই ফোল্ডারে রেখে দিব, তাহলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা হবে এই কাজটা করার জন্য। তো এই কাজটা করতে হলে আমরা আগস্ট মাসের 4 তারিখ থেকে প্রধান শিক্ষকের, শুধুমাত্র প্রধান শিক্ষকের আইডিতেই এই অপশনটা যুক্ত হবে। তো 4 তারিখের পূর্বে আমাদের শিক্ষার্থীর তথ্যগুলি আপডেট আছে কিনা, বিদ্যালয়ের তথ্য আপডেট আছে কিনা ipemis থেকে আমরা চেক করে নিব। তারপরে আমরা যখন অপশনটা চালু হবে আমরা নিশ্চিন্তে এই কাজগুলো করে নিতে পারবো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।